Sometimes when you're in a dark place, you think you've been buried, but actually you've been planted.
Christine কেনের এই কথাটা আমাদের জীবনের সাথে যেন পুরোপুরি মিলে যায়। মাটিতে বীজ বোনার পর যেমন করে চারা গজায়, তেমনি আমাদের জীবনের ডার্কেস্ট মুমেন্টগুলো থেকে হতে পারে নতুন কোনো জার্নির স্টার্টিং। সমরেশ মজুমদারের সাতকাহন উপন্যাসের দীপা ঠিক এই সত্যটাই যেন পোট্রে করে। মাত্র 12 বছর বয়সে বিয়ে, তারপর 101টা সমস্যার সাথে যুদ্ধ এবং হাজারো স্যাক্রিফাইস, তারপর প্রচণ্ড ইচ্ছা আর ডিটারমিনেশন তাকে নিয়ে গেছে তার কাঙ্ক্ষিত জায়গায়। আর তাই যুগের পর যুগ ধরে এই দীপা যেন আমাদের মনে মঙ্গলদ্বীপ হয়ে এখনো জ্বলজ্বল করছে।
জীবন পূর্ণ করো দহন দানে।
একটা বিষয় কি লক্ষ্য করেছেন? ধরনটা আলাদা হলেও আমাদের জীবনের যুদ্ধের সমাপ্তিটা কিন্তু কোনো যুগেই ঘটেনি। দিনের পর যেমনি নিয়ম করে রাত আসে, তেমনি আমাদের জীবনে ভালো সময়ের পর খারাপ সময়টাও চক্রাকারে আসতে থাকে। এবং আমরা যারা সফলতার পিছনে ছুটতে থাকি, তারা প্রত্যেকেই নিজেদের জীবনে এক একজন দীপা।
পূর্ণ করো।